Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 11টা 56। তো এখন আমি লাইভ শেষ করলাম, করে এখন ভিডিওটা স্টার্ট করছি। এখন চলে এসেছি রান্না করতে। পূজাটা দিতে পারিনি বন্ধুরা, ঠাকুরের বাসন ধোয়া হয়নি, তারপর পূজাটা দিয়ে দেবো রান্নাটা নামিয়ে রেখে। তো ঠিক আছে, সঙ্গে থাকো। আজকে হলো শনিবার। এদিকে এই যে ভাত নামিয়ে রাখছি উপর করে, আলু ভাজা করব, আলু কেটে রাখছি। আর এখানে ছোলার ডালটা সিদ্ধ দিয়ে রাখলাম। একটা কুমড়ো পাতা দিয়ে ছোলার ডাল রান্না করব আজকে। তো ঠিক আছে, সঙ্গে থাকো। যে কুমড়ো পাতাটা ধুয়ে রাখছি এখানে ঝুড়িতে রাখছি। আর এখন ডালটা সংবার দিয়ে দেবো শাক দিয়ে। কুমড়ো শাকটা ভেজে নিচ্ছি, ডালটা সংবার দিয়ে দেবো এখানে। কুমড়ো শাক ডালটা নামিয়ে রাখছি। ডালের মধ্যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, হলুদ। ভালো করে ফুটিয়ে নেব এখন আরেকটু। ঠিক আছে, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে গিয়েছে, একটু ঘি দিয়ে দিয়েছি। এখন একটু চিনি দেব আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চিনি দিয়ে দিলাম ছোলার ডাল। গরম মশলা দিয়ে দিলাম। ঘিটা আগেই দিয়ে দিছি বন্ধুরা, স্কিপ হয়ে গিয়েছে। ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক কীরকম হচ্ছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর সব বন্ধুদের বলছি, যারা যারা ভিডিও দেখো প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। কেউ কেউ ভিডিও দেখে লাইক করি না, লাইক দিয়ে দিবেন প্লিজ। আমি সবার ভিডিও লাইক দিয়ে কন্টিনিউ করি, এটা বলার অনুরোধ ছিল বন্ধুরা। প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা দেখবেন পুরো। ঠিক আছে, চলো নামিয়ে নেব এখন আমি ডালটা। তো আমার ডাল একদম রেডি, কুমড়ো শাক দিয়ে ছোলার ডাল বন্ধুরা নামিয়ে নেব। সব কিছু দিয়ে দিয়েছি, ঘি, গরম মশলা, চিনি।
অফ করে দিলাম। তো রান্নাবাড়ি কমপ্লিট, এখন বাজে 1:45। তো আমি এদিকে মাঞ্জা ঘষা করে নিয়ে আসলাম, এখন ঠাকুর পূজাটা দিয়ে দেবো বন্ধুরা। জামাটা চেঞ্জ করে নিলাম। ঠাকুরের বাসন ধুতে অনেক সময় লাগলো। আর এদিকে প্রেশার কুকার কড়াই টড়াই মেজে নিলাম, সব পরিষ্কার রান্নাঘর। এখন পূজাটা দিয়ে লাঞ্চ করে নেব। এই যে দেখতেই পাচ্ছ, এদিকে ভাত মুছে নিয়েছি সব কিছু, এই যে ভাত। আর আজকের লাঞ্চ মেনু একটু বলে দিই যে টমেটো পোড়া খাবে মেয়ে, শনিবার। কুমড়ো শাক দিয়ে ছোলার ডাল দেখতেই পাচ্ছ, আর হচ্ছে আলু ভাজা। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার, পূজাটা দিয়ে নিই। তো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো দেখতেই পেলে বন্ধুরা, এই যে পূজা দিয়ে দিলাম, ঘরে নিত্য পূজা। আজকে হলো শনিবার, নিরামিষ। তো লাঞ্চ মেনু তো দেখিয়ে দিয়েছি। এখন বাজে 2টা 6। তো ঠিক আছে, এখন লাঞ্চ করে নেব, পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে। তো এই যে বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, আলু ভাজা, ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক, রেসিপি, টমেটো ভর্তা, এ দিয়ে আজকে লাঞ্চ করছি। পুজো দিয়ে নিলাম, এখন লাঞ্চ করে নিচ্ছি। ঠিক আছে, ফিরে আসলাম একবারে রাতে, এখন বাজে 9টা 43। তো এদিকে এই যে বাজার থেকে আম নিয়ে আসলো আর মুড়ি, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, শুধু ভাতটাই করে নেব।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 10টা 5। তো আমার রান্না হয়ে গেছে, শুধু ভাত করলাম আর দুপুরকার সবজি। এই যে আম কেটে নিচ্ছি, এই দিয়ে ডিনার করে নেব আমরা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.